আসসালামু আলাইকুম। আমি এখন আছি আমার মামার বাড়িতে। অ্যান্ড মামার বাড়িতে কিছু আমার ঘুঘু পাখি আছে, এগুলো সব আমারই ছিল, সবগুলা মামাকে দিয়ে দিয়েছিলাম। এই দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে সাদা ঘুঘু পাখি, এগুলো সব অস্ট্রেলিয়ান জাতের সাদা ঘুঘু পাখি। অ্যান্ড এখানে কবুতর আছে দুই জোড়া মামার, দুই তিন জোড়া কবুতর আছে দেখতে পাচ্ছেন এখানে ওখানে আছে। অ্যান্ড এখানে আছে এক জোড়া দেশি ডাব, দেশি ঘুঘু পাখি দেখতে পাচ্ছেন। এগুলো কিছুদিন আগে বাচ্চা দিয়েছিল, বাচ্চা হয়তো বা টিকাতে পারে নাই, কিন্তু এখানে ওগুলো আবার ডিম নিয়ে বসে আছে। আমি যদি দেখাই আমি যদি দেখাই এই যে মাশাআল্লাহ দুইটা ডিম নিয়ে বসে আছে জোড়াটা জোড়াটা দুইটা ডিম নিয়ে বসে আছে। এদের মা বাবা আমি দিয়েছিলাম, এরা এখন বাচ্চা দিয়েছিল কিছুদিন আগে। কি করছে এক বাগদাস নাকি বলে এটাকে, ও আসে আমার সবগুলো ঘুঘু পাখি মেরে নিয়েছিল মামার। এন্ড এখানেও এক জোড়া আছে, নিচে এক জোড়া কবুতর আছে দেখতে পাচ্ছেন, এগুলো ডিম নিয়ে বসে আছে। একটু বেশি অ্যাগ্রেসিভ এগুলো, দেখতেই পাচ্ছেন জোড়াটা কি সুন্দর মাশাআল্লাহ ডিম নিয়ে বসে আছে। এন্ড আমার কাছে আরও কিছু ঘুঘু পাখি আছে এখানে, যদি আমি দেখাই। কবুতরগুলো একটু ডরাইতেছে কারণ এখানে এইটা আছে না। এই হচ্ছে আমার মামার কবুতরের খাও। এখানে প্রচুর কবুতর ছিল এককালে, কিন্তু কোনো এক কারণে শীতের কারণে সবগুলো পাখি অসুস্থ হয়ে গেছিলো কবুতর। এই অসুস্থতার কারণে সবগুলো পাখি কবুতর মারা গেছে। এখন অল্প কিছু কবুতরই আছে, যেমন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এখানে ছয়টা আছে, নিচে দুইটা, সাত আটটা কবুতর আছে শুধু, মানে চার জোড়া কবুতর আছে এখানে। অ্যান্ড এক জোড়া ডিম নিয়ে বসে আছে। এগুলা মোটামুটি সবগুলোই মামার বাসারই বাচ্চা, এই যে এগুলোরই বাচ্চা সবগুলা, যদি একটু ভালো করে দেখেন সবগুলো এগুলোরই বাচ্চা। তো চলেন আমি আরও কিছু ঘুঘু পাখি আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে তো মামার যেগুলো হচ্ছে ডিম পারতেছে, এগুলো এখানে রাখছে দুই জোড়া অ্যান্ড একটা, অ্যান্ড ওখানে আরেক জায়গায় আছে, ওখানে শুধু সবগুলো একসাথে ছেড়ে রেখেছে। তো চলেন এখানে দেখাই। এই হচ্ছে মামার ঘুঘু পাখিগুলো যেগুলো বাইরে বাইরে আছে, এগুলো হচ্ছে সবগুলো বাচ্চা, বাচ্চা থেকে বড় হয়েছে, বড় হয়ে এখন ডিম দিতেছে। ওখানে ডিম দিয়েছে, আমি যদি ডিমটাকে দেখাই আপনাদের, এই দেখেন এক জোড়া ডিম নিয়ে বসে আছে। তো দেখা যাক কি হয়, এখান থেকে আমি এক জোড়া নিয়ে যেতে পারি। অ্যান্ড এগুলো হচ্ছে মামার বাসার বাচ্চা। অ্যান্ড ওখানে বড়গুলো ছিল, বাচ্চাগুলোর অবস্থা এখানে একটু ভালো না, কারণ সেই শীতকাল চলতেছে, শীতে একটু অবস্থা খারাপই থাকে। তো এখানে প্রায় বিশ জোড়ার মতো ছিল, কিন্তু কিছু কারণবশত এগুলো মারা গেছে, মানে মেরে ফেলা হয়েছে। এগুলো ওই বাগদাস নামে কি একটা জিনিস ছিল, ওই বাগদাস এসে সবগুলোকে মেরে ফেলেছিল। অ্যান্ড এখান থেকে অর্ডারই ছিল বলতে আমার মামার এক ইয়ে ছিল, ওই বন্ধুর রিসোর্ট ছিল, রিসোর্টের মধ্যে নিরলে, সেখান থেকে নেওয়ার কিছুদিন আগে আমার এখান থেকে মারা গেছে, সব মেরে ফেলেছে। তো এই কারণে নেওয়া হয় নাই। অ্যান্ড এখন আস্তে আস্তে আলহামদুলিল্লাহ সবগুলা হইতেছে। অ্যান্ড এখন আরও ডিম নিয়ে বসে আছে, তো ডিমগুলো তো দেখালে আমি আপনাদের। তো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।